আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তে যারা নতুন চাষি তে তাদেরকে আজকে আমি বলবো যে মাছ চাষ কিভাবে আপনারা করতে সফলতা হতে পারবেন। তে সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল ঘাস কার্প মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মাঝে সর্বোচ্চ 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো এই পোনাগুলো আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিস সহ ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ঘাস কার্প মাছের পোনা পুকুরে যারা চাষ করবেন, যে আপনারা 1 থেকে 2 মাস পরে যে খাবারটা থাকবে তরল অবস্থায় পুকুরে গুঁড়া শামুক অথবা উপরের শেওলা, কচুরি পেনা, এইগুলি বেশিরভাগ ঘাস কার্প মাছের পোনা খেয়ে থাকে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা মিশ্র চাষ করে মাছগুলি বাজার যাতায়াত করবেন অতি শীঘ্রই, তা অবশ্যই আপনারা মিশ্র চাষ করে সফলতা হতে পারেন। আর যারা একক চাষ করে মাছ চাষ করে আপনারা খুব লাভবান হতে চান, তা আপনারা পর্যাপ্ত পরিমাণ পোনা ছাড়তে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা অরিজিনাল ঘাস কার্প মাছের পোনা যারা চাষ করবেন, তা অবশ্যই মাছগুলি আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন। আর মাছগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই যোগাযোগ করুন। তা আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।